ভাইরে, Vicky Kaushal ক্যাটরিনার মতো বউ পেয়েও নাকি রোমান্টিক কোনো উপহার দিতে পারে না। সংসারে টুকটাক কথা কাটাকাটি হলেও নাকি ঘাড় তেরামি করে Vicky Kaushal মুখ ঘুরিয়ে বসে থাকে, আগে গিয়ে কথা বলে না। মেয়েরা তো আর এমনি এমনি বলে না, ছেলেরা তাদের শখের নারীকে একেবারে পেয়ে গেলে তখন তারা আর কদর করে না। মেয়েদের এই কথাকে প্রমাণ করে দিয়েছে Vicky Kaushal. আর এইসব ছেলেদের প্রেমে ক্যাটরিনার মতো মেয়েরা পাগল হয়ে মুখ থুবড়ে পড়ে যায়। ভিকি কৌশলের সাথে অনেকদিন লুকিয়ে প্রেম করেছে katrina kife, তারপর হঠাৎ করে একদিন করে ফেলেন বিয়ে। সম্প্রতি এক শোতে ভিকি কৌশলকে প্রশ্ন করা হয়, ক্যাটরিনার সাথে সংসারে বিরক্তিকর বিষয় কোনটি? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, বিয়ের পর 2 বছর পর্যন্ত তাকে ক্যাটরিনা বদমেজাজি বলে ডাকত। ক্যাটরিনা নাকি তার উপর একটু বিরক্ত, কারণ কোনো কিছু ঘটলে Vicky Kaushal কখনো আগে ক্ষমা চাইতে চান না। ভাইরে, এমন বোকা ছেলের কপালে এত সুন্দরী বউ কেমনে জুটছে? মেয়েদের খুশি রাখার একমাত্র উপায় হচ্ছে দোষ যারই থাকুক না কেন ছেলেকেই সবসময় সবার আগে ক্ষমা চাইতে হবে। একজন নায়ক হয়েও এ বিষয়টা জানেন না ভিকি, আবার বিয়ে করছে ক্যাটরিনার মতো মেয়েকে, ভাবা যায়? তাছাড়া Vicky Kaushal তার সুন্দরী বউকে নাকি লাস্ট উপহার হিসেবে গহনা কিনে দিছে, যেই উপহারকে ক্যাটরিনা আনরোম্যান্টিক বলেছেন। এখন আপনারাই বলেন, এমন একটা সুন্দরী বউকে কেউ গহনা উপহার দেয়? শুনেছিলাম মেয়েরা নাকি ছেলেদের থেকে টাকা পয়সা, দামি গাড়ি, গহনা কিছুই চায় না, শুধু চায় তার প্রিয় মানুষ তাকে ভালোবাসুক, আর মাঝে মাঝে ছোটখাটো কিছু রোমান্টিক গিফট দিয়ে সারা জীবন তার পাশে থাকার ওয়াদা করুক। এটুকুই ছাড়া আর নাকি তেমন কিছুই চায় না মেয়েরা। আমার যদি ক্যাটরিনার মতো একটা সুন্দরী বউ থাকতো তাহলে তো আমি টানা 1 বছর রুম থেকেই বের হতাম না। 365টা দিনই আমাদের জন্য থাকতো হানিমুন। আমাদের মধ্যে ভুলে কোনো ঝামেলা হলেও আমি নিজেই গিয়ে আগে ক্ষমা চেয়ে সব ঠিক করে দিতাম। এত সুন্দর বউয়ের সাথে আবার কিসের রাগ? আমার কথা না হয় বাদই দিলাম, আমার বন্ধু কেরামতের যদি ক্যাটরিনার মতো সুন্দরী বউ থাকতো তাহলে তো সে তার কিডনি থেকে শুরু করে তার কদম জোড়া নিজের আপন বউয়ের নামে লিখে দিত আর বলতো, আমি কোনো ভুল করলে আমার কদম জোড়া বরাবর কয়েকটা লাথি দিও, তবুও কখনো রাগ করে আমাকে রেখে চলে যেও না। কেরামতের কথা বাদই দেন, বলিউডের ভাইজান salman khan এর কথাই একবার চিন্তা করেন। katrina kife যদি বলিউডের ভাইকে বিয়ে করত তাহলে katrina kife পেত একজন বডি বিল্ডারওয়ালা একটা রোমান্টিক জামাই, যে তার মুখে একটু হাসি ফোটানোর জন্য পুরো বলিউড কাঁপিয়ে ফেলতে পারত। salman khan ক্যাটরিনা কাইফের জন্য কি করে নাই? সিনেমার মাধ্যমে 2005 সালে ক্যাটরিনা বলিউডে পা রাখার পর থেকে সবসময় তাকে সাপোর্ট করে আসছে। এমনকি ভাইজান তার সঙ্গে প্রেম করে গেছেন দিনের পর দিন, এমনকি এখনও তাকে আগের মতোই সম্মান করেন ভাইজান। তারপরও ক্যাটরিনা আমাদের ভাইজানের মতো একজন রোমান্টিক দায়িত্ববান ছেলেকে রেখে আনরোমান্টিক কেয়ারলেস ছেলেকে বিয়ে করে নিছে। আসলে যেখানে ভালোবাসা নাই সেখানেই মেয়েরা ভালোবাসা খোঁজে, আর যেখানে ভালোবাসা আছে সেখান থেকে পালায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমার আর বলিউডের ভাইজানের মধ্যে একটা মিল আছে। তিনি এ পর্যন্ত যাদেরকে চেয়েছেন তারা সবাই অন্য কাউকে বিয়ে করে নিছে, আমিও যাদের চেয়েছি তারাও অন্য কাউকে বিয়ে করে নিছে।